গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার রাতিল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ডেভিড সুরনঞ্জনের বাড়িতে আগুন দিয়েছে একদল দুর্বৃত্ত। ৯ এপ্রিল মঙ্গলবার রাত ১২টা ৩০ মিনিটে ঘটনাটি ঘটে। খবর পেয়ে ভাটিয়াপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। ডেভিড সুরনঞ্জনের সাথে কথা বললে তিনি জানান, রাত 12:30টার দিকে ১০-১২ জনের একদল লোক তার বাড়িতে আসে। তিনি জানালা দিয়ে দেখেন দুজন লোক উপরে গিয়ে আগুন দিয়ে বেরিয়ে যায়। তিনি ভয়ে প্রথমে কথা বলতে না পারলেও পরবর্তীতে তার স্ত্রীকে ডাক দিলে তার স্ত্রীর চিৎকারে আশেপাশের লোকজন বেরিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করেন এবং ভাটিয়াপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম এসে আগুন নেভান। এ বিষয়ে ভাটিয়াপাড়া ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার সজীব মোল্লা স্বদেশ প্রতিদিনকে জানান, রাত 12:30টার পর আমাদের কাছে একটি ফোন আসে। সাথে সাথে আমাদের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় ৪০ মিনিট কাজ করে আগুন নেভাতে সক্ষম হয়।